সন্দেশখালিতে দাঁড়িয়ে হিন্দুদের এক হতে বার্তা শুভেন্দুর। হিন্দুরা ভাগ হবেন না, গীতা হাতে ঐক্যবদ্ধ থাকুন, বার্তা বিরোধী দলনেতা Suvendu Adhikari. উত্তরপ্রদেশ দেখছেন, অসম দেখছেন, এখানে আরো ভালো কিছু দেখবেন, বার্তা বিরোধী দলনেতা।
জোট বাঁধন তৈরি হন, ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ভাগ হবেন না। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, আর্য সমাজ, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র প্রভু, রামগোপাল ঠাকুর, বালক ব্রহ্মচারী মহারাজ, ভাগ হবেন না, ভাগ হবেন না। সব মত আঁকড়ে রাখুন, কিন্তু ফাইনালি গীতাটাকে হাতে রাখুন। ধর্ম রক্ষতি রক্ষিত। জাগো হিন্দু, আমরা কথা দিতে পারি। উত্তরপ্রদেশ দেখছেন, আসাম দেখছেন, আমাদের আনুন, আরো ভালো কিছু দেখতে পাবেন।
এ নিয়ে পাল্টা কুণাল ঘোষ কি বলছেন শুনবো।
এই সব ব্যাপারে এই ধর্মের রংটা চলতে পারে না। এটা কথায় কথায় এর মানে কি? দেখুন, সব ধর্মেই ভালো মানুষ আছে, সব ধর্মেই খারাপ মানুষ আছে। তো তার মানে খারাপ কেউ করে থাকলে ওটা অমুক ধর্মের লোক খারাপ করেছে। আরে অপরাধটাকে খারাপ বলুন, অপরাধীকে খারাপ বলুন, তার ধর্ম নিয়ে টানছেন কেন? কোন ধর্ম কোনো খারাপ কাজ করতে শেখায়নি। এই খারাপ কাজগুলো মানুষ করে। আপনি হিন্দু ধর্ম বলুন, মুসলমান ধর্ম বলুন, মানে ইসলাম ধর্ম বলুন, খ্রিস্টান ধর্ম বলুন, যত ধর্ম আছে, ধর্ম খারাপ কাজ করতে শেখায় না। ফলে দয়া করে কে কোথায় খারাপ কাজ করছে তার ধর্মটা খুঁজতে যাবেন না।